আল্লাহর কাছে আমরা দায়ী থাকবো এটা আমাদের কর্তব্য হলো দেশবাসীকে জানানো সরকারকে জানানো আপনারা নিশ্চয় অবগত আছেন এই সরকার যেদিন প্রতিষ্ঠা হয় আটই অগস্ট আমরা জানতাম না যে আটই অগস্ট সরকার প্রতিষ্ঠা হবে অর্থাৎ চব্বিশে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারকে আমরা একটা গাইডলাইন দেব সর্বমোট আমরা একটা সাতাইশটি গাইডলাইন দিয়েছিলাম সরকার কিভাবে পরিচালনা করলে দেশের জনগণ উপকৃত হবে আমাদের পূর্ব অভিজ্ঞতার আলোতেই এই পরামর্শগুলি দিয়েছিলাম সরকার এই পরামর্শগুলি সবগুলি গ্রহণ করে করেছে কিনা আমি জানি না গ্রহণ করলে দাঁতে আজকে দুর্ভোগে পড়তো না আঠই আগস্ট আমাদের অন্যতম একটা দাবি ছিল যথাশীঘ্রই সম্ভব একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন করতে হবে এর মূল কারণটা হলো জনগণকে নির্বাচন মুখী করলে তাহলে সরকারের বিভিন্ন সমস্যা আর হবে না যারা রাজনৈতিক দল তারা মাঠে ময়দানে চলে যাবে নির্বাচন নিয়ে ব্যস্ত হবে দেরিতে হলেও সরকার উপলব্ধি করেছে আমাদের দাবিটা এবং তারা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি নির্বাচন কমিশনের মাধ্যমে বলেন প্রধান উপদ্রষ্টা মহোদয়ের অফিস থেকে একটা পত্র দিয়েছে সে পত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারি মাসে প্রথমার্থে অর্থাৎ 15 তারিখের আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তাদেরকে আমরা ধন্যবাদ সংগ্রহ করে আসি এলডিপি সতা সর্বতারা রাস্তায় ছিল মিছিল করেছে মিটিং করেছে আমরা কখনো কোনো মিটিং মিছিল থেকে বিরত ছিলাম না আমাদের একমাত্র দাবি ছিল যে বিগত যে নির্বাচনগুলি হয়েছে এই নির্বাচনগুলি সুস্থ অবাধ নিরপেক্ষ হয় নাই কোনোটা রাত্রিবেলা হয়েছে কোনোটা কোনো নির্বাচনে হয় নাই ফলাফল ডিক্লেয়ার করে দিয়েছে সুতরাং এই নির্বাচন জনগণের কোন সম্পৃক্ততা ছিল না আমরা নির্বাচন দাবি করে আসছি বারবার যা হোক আজকে পত্রিকাতে দেখলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে কতগুলি দফা দেওয়া হয়েছে কি কি জিনিস প্রয়োজন এবং কি কি কারণে কার শাস্তি হবে কি কারণে ভোট বাতিল হবে এটা পরে আসতেছি আমি মনে করি বা আমরা মনে করি সুষ্ঠু অবাধ নির্বাচন করার পূর্ব শর্ত হল দেশদ্রোহীদের গ্রেপ্তার করা দেশদ্রোহীদের গ্রেপ্তার না করলে সুষ্ঠু নির্বাচন হবে না আজকেও পত্রিকা আছে কয়েক হাজার অবৈধ অস্ত্র জনগণের কাছে আছে যেগুলি পুলিশের কাছ থেকে লুণ্ঠন করা হয়েছে এছাড়াও আওয়ামী লীগের আমলে প্রায় ষোলো হাজার লাইসেন্স দেওয়া হয়েছে যেগুলির কোনো হদিশ নেই তাহলে ধরে নিতে পারেন বাজারে প্রায় বৈধ অবৈধ বা বিশ থেকে পঁচিশ হাজার বিভিন্ন ধরনের অস্ত্র বাজারে আছে এই অস্ত্রগুলি যে ব্যবহার হবে না এটার কোনো নিশ্চয়তা নাই সাহাস্য মন্ত্রণালয়ের উচিত ছিল বিগত এক বছর এই অস্ত্রগুলি উদ্ধার করা কিন্তু এই ব্যাপারে সাস্রমন্ত্রণালয় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে এতে প্রত্যক্ষভাবে সাহায্য করছে ভারত সরকার কারণ ভারত সরকার বাংলাদেশ এগিয়ে যাক বাংলাদেশ একটা শক্তিশালী দেশ হোক এটা ভারত চায় না ভারত চায় একজন দর্জি ছিল না লেন্দু দর্জি লেন্দু একটা সরকার চায় যেভাবে হাসিটা ছিল তাদের দাস দাসের সরকার বাংলাদেশে আর আমরা ইনশাল্লাহ কখনো হতে দেব না যদি হয় তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো তিন নম্বর হল অবাধ নিরপেক্ষ এবং সুস্থ নির্বাচন করার জন্য জাতীয় সংসদ সহ বিভিন্ন স্তরে যে নির্বাচন হবে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বরত হবে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে আজকে দেখেছি তাদেরকে শাস্তির আওতায় আনছে কিন্তু এখানে প্রশ্ন হলো কি কি কারণে শাস্তি আসবে সেটা এটা বিশ্লেষণ নির্বাচন কমিশনকে দিতে হবে যেমন যদি কেউ ব্যালট পেপার কাইটা ঢুকায় তাহলে এটা তা দায়িত্ব প্রিসাইডিং পুলিশ অফিসারদেরকে নিতে হবে পুলিশকে নিতে হবে সে এই আইনের আওতায় আসতে হবে তিন নম্বর হলো বাহিরে যদি কেউ গন্ডগোল করে নির্বাচন কেন্দ্রের বাইরে পুলিশকে তা দায়িত্ব বহন করতে হবে সুতরাং এগুলি আমরা সেখানে বলেছি প্রত্যেককে আইডেন্টি কার্ড ন্যাশনাল আইডি কার্ড নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বরটা আছে ব্যালট পেপারের পিছনে লিপিবদ্ধ করতে হবে তাহলে আর কারো কোনো কারো পক্ষে কোনো সমস্যা থাকবে না এবং সন্দেহ থাকবে না এই ব্যাপারে

ষড়যন্ত্রের হাত থেকে দেশবাসীকে কে রক্ষা করবে এবং কিভাবে এদেরকে মাঠে রেখে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে এই ব্যাপারে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রালয়কে চিন্তা ভাবনা করতে হবে সরকারি বেসরকারি সাহিত্য শাসিত সংস্থাগুলিতে বিআরটিএ বিআরটিসি এবং রেলওয়েতে আমি সম্পূর্ণভাবে দুর্নীতি মুক্ত করেছিলাম রেলওয়ে এবং রেলওয়েতে আমি সম্পূর্ণভাবে দুর্নীতি মুক্ত করেছিলাম রেলওয়ে থেকে এক একশো সাতচল্লিশ জন বুকিং ক্লার্ককে আমি বরখাস্ত করেছিলাম অফিসারদের মধ্যে উপরের থেকে দুজন বাদ দিয়ে একশো সতেরো মনে করি এই ধরনের বক্তব্য যেন দু둑ের Potsdam কোভিশার কাছ থেকে আর কখনো না আসে তাকে বলতে হবে এটা এটা সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব সমগ্র দেশে আইসিংগলার চরম অবনতি এটা আমার তাকে বলতে হবে এটা সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব সমগ্র দেশে আইসিংগলার চরম অবনদের রিপোর্ট নিমনদের রিপোর্ট নিয়ে ওইভাবে যেন অফিসারদেরকে বদলি করা হয় এখানে একটা উদাহরণ দিতে চাই গত এক বছর আমার তিনজন ওসি বদলি হয়েছে চন্দনে যদি গত পনেরো বছর গত পনেরো বছরের শেখ হাসিনা গত শেখ রাজনৈতিক নেতা আশা করি আইন বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আসিন নজরুল সাহেব উনি দ্রুত গতিতে ব্যবস্থা নিয়ে নিরাপরাধ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে মুক্ত করার তিনি ব্যবস্থা গ্রহণ করবেন স্বৈরাচারী সরকারের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের নিগৃহীত নেতারা কর্মীরা বিগত এক বছরে যে সমস্ত মামলা রুজু করেছে এখনো সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় নাই শুধু আমি অফিসে বসে থাকবো আর লম্বা লম্বা বক্তব্য রাখবো

আবুল সরকার আপনাদের অনেকে জন্ম হয় নাই সকালে একজন প্রধানমন্ত্রী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততম সময়ের মধ্যে দুর্নীতিবাজ দেশ দ্রোহীদের খুঁজে বের করতে হবে এখনো দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না তাদের কর্মের পরিধি আরো বৃদ্ধি করতে হবে পিত্রালয় ভারতে আশ্রয় গ্রহণ করেছে কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গায় তারা ভারতের সক্রিয় সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে আওয়ামী লীগের অফিস প্রতিষ্ঠা করে বাংলাদেশে বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশে বাংলাদেশকে ধ্বংস করার কাজে তারা লিপ্ত হয়েছে অন্যদিকে ভারত সরকার বলে আমরা বাংলাদেশের বন্ধু এবং সুপ্রতিবেশী সম্পূর্ণ মিথ্যা কথা বর্তমান ভারত সরকার বাংলাদেশের বন্ধু নয় বরং দেশদ্রোহীদের বন্ধু এবং এর পরিণাম তাদের জন্য শুভ হবে না দ্রব্য মূল্য নিয়ন্ত্রণে সরকার সমস্যা কারণ হাসিনার মদত পুষ্ট বড় বড় কয়েকজন ব্যবসায়ী এখনো ধরা চোয়ার বাইরে আমি আগে বলেছি প্রশ্নটা এই কর্তারা যথা সম্ভব তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে অন্যতায় দ্রব্য মূল্যে কখনো স্থিতিশীলতা আসবে না এছাড়াও বিভিন্ন পৌরসভায় চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে বদলির আদেশ অমানবিক চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বর্তমানে যে বেতন পায় তাতে তাদের সংসার চালিয়ে নিতে কষ্ট হয় সেই জায়গায় তারা নিজ বাড়িতে থেকে চাকরি করতে না পারলে তাদের পক্ষে দুই জায়গায় ব্যয় নির্বাহ করা সম্ভব হবে না অনতি বিলম্বে বন্ধ করা উচিত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বদলি করাটা জনগণের উপকারের পরিবর্তে আমি মনে করি জনগণকে জুলুম করা হচ্ছে অনতি বিলম্বে এই ধরনের হটকারি সিদ্ধান্ত বন্ধ করা উচিত পরম দুর্নীতি এই ব্যাপারে জরুরি ভিত্তিতে যে সমস্ত ওষুধ পাওয়া যাচ্ছে না সেগুলি বিদেশ থেকে আনার ব্যবস্থা গ্রহণ করবেন বিভিন্ন বেসরকারি ব্যাংক বিভিন্ন জুহাতে তাদের কর্মকর্তা কর্মচারীদেরকে বের করে দিচ্ছে যেমন এসালম তিনি হয়তো চব্বিশ বিলিয়ন বা তিরিশ বিলিয়ন টাকা নিয়ে বিদেশে পলাই গেছে কর্মচারীদের তো একটা দোষ নাই যদি দোষ থাকে তাদের বিরুদ্ধে এনকোয়ারি করেন এনকোয়ারি করে তাদেরকে বরখাস্ত করেন জেলে দেন কারো কোন বিগত এক বছরে কতজন নতুন চাকরি পেয়েছে কতজনকে বিগত এক বছরে কতজন নতুন চাকরি পেয়েছে কতজনকে ব্যাংক থেকে বের করে দিয়েছে এবং দিচ্ছে এই ব্যাপারে আমরা যে কয়েকদিনের জন্য আসছি মজা করে নি এটা মজা করার জায়গা না আপনারা মনে করছেন হয়তো জনগণ কিছু করবে না কিন্তু আল্লাহ শাস্তি থেকে আপনারা কখনো মুক্ত হবেন না আমি এই মঞ্চে বহুবার বলেছি যে আইন যে আইন সেগুলি মেনে জনগণের উপকারে কাজ করতে হবে শুধু অফিসে গেলাম মজা করলাম আত্মীয় সুযোগ সুবিধা দিলাম দিলাম নিজের ছেলে মেয়েদেরকে এটা কিন্তু উপদেষ্টাদের লক্ষ্য না আমরা আশা করবো উপদেষ্টারাও সঠিকভাবে তাদের দায়িত্বগুলি পালন করে দেশবাসীকে সঠিক ত্যাগ করে রাস্তায় ছিলাম নির্বাচনটা যেন সুষ্ঠু হয় সেটা নিয়ে নির্বাচন ব্যাহত হয় এই ধরনের কোন বক্তব্য রাখা এটা হবে হাজিনাকে সাহায্য করার সামিল এবং হাজিনার দালাল হিসেবে আমরা চিহ্নিত হব